বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা চিনার গ্রাম আমার ভাইরা ভাইয়ের বাড়িতে আসলাম। এলো আমার ভাইরার মেয়ে, নাম হইলো, তোমার নাম কি? উর্মি। দেখেন, 30% জমিতে, এই যে সামনে হইলো একটু পুকুর, আর এই 3 থেকে 3.5 শতাংশ জমিতে আপনার কত সুন্দর ফসল করছে। এই যে পেঁয়াজ, এদিকে হলো রসুন, তারপরে এই যে আপনার সবটা হলো, এই জায়গাটা হলো মরিচ। অনেক সুন্দর। আসলে লোকটা খুব কর্মঠ, অনেক সুন্দর হয়েছে। এত সুন্দর করে করে যে বলা বাহুল্য। আমার কাছে ভালো লাগতেছে বিধায় ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই যে চতুর সাইডে কিন্তু আপনার ঘাস, এই যে সিম গাছ, পেয়ারা গাছ, আম গাছ, মানে চতুর সাইডে ঘাস এবং পাশাপাশি আপনার এই ফসলগুলো আপনার ছায়াযুক্ত জায়গাতে হয়, রৌদ্র লাগে কিছুটা। তাহলে আপনার এই জমিগুলো কেন আপনারা ফালে রাখবেন? আসলে অল্প জমি হইলেও যদি কাজ করার মতো মন মানসিকতা থাকে, হয়, অনেক সুন্দর হয়। যাই হোক, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। আজকে এতটুকুই, আর লম্বা করব না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।